আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো শুটিংয়ের সময় অনেক ভালো লাগে সবার সাথে।
Hawor media একটা অনেক সুন্দর একটি পেজ। আমি চিত্রনায়িকা পলি, আমার সাথে স্বনামধন্য ফাইট ডিরেক্টর চুন্নু ভাই আছেন। এই হাওর পেজটিকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের যে ভাইটা আছে, এই যে আমাদের চলচ্চিত্রেরই একজন শিল্পী।
চিত্রনায়িকা রত্নাপু কিছু বলবেন?
অনেক অনেক শুভকামনা প্রাপ্তি টেলিফিল্মের জন্য। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটির সাথে থাকবেন। Thank you.
চিত্রনায়িকা রত্নাপুকে অসংখ্য ধন্যবাদ। কমল ভাই ও শিবলু ভাইকে অসংখ্য ধন্যবাদ। ও আমাদের সাথে যারা ভিডিওতে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নায়ক সাইমন ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সিনিয়র বড় ভাইদেরকে হাজারো ধন্যবাদ।
ঠিক আছে, এই আজকে ফর্মটা নিয়ে যাবো এখন ফর্ম দেবেন তাহলে হাসেন, ফেসের দিকে তাকান, পার দিকে না, বুকের দিকে না।
আমার।
ওকে যাবো, হাসবো ভাই, হাসবো। আপনি একটু ভিতরে ঢোকেন, কালো শার্ট, হ্যাঁ এই অ্যাঙ্গেলে তাকায়, হ্যাঁ ওকে, হাসি।
রোল অ্যাকশন। ধরো ভাই, ইয়ে দিতে গেলে এখন ডেটা ভাই স্ট্যান্ড অল টাইম খাড়া করে রাখতে হয়, বুঝছেন? স্ট্যান্ড বাই খাড়া করে রাখতে হয়। আপনি একটু পর পর ঢুকাই ফেলান কাবাল। রোল অ্যাকশন। খুব খারাপ হয়। বাইরান, এ ভাই বাইরান।
কে কে আপনি?
আগে দেখি।
আমার
আমি তো বলি নাই আমার। যেখান থেকে দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। ওর গলায় তাবিজটা কি?
লজ্জাবান যান আপনি, সুন্দর করে একটু লজ্জাবান এদিকে হাসেন।
অনেক সুন্দর লাগতেছে তোমার দাড়িগুলো তো ওয়াও।
পিছনে পলাশ মাথা চুপড়ে গেছে।
তার চেয়ে সুন্দর তোমার পকিটা।
ঠিক আছে, ছেলেটা দিয়ে একটু টাকা লুকরা দিয়ে
সুন্দর।
যাই রোল অ্যাকশন।
বাবু জানো, তোমার এই জামাটা তো অস্থির লাগতেছে, বুঝছো? হ্যাঁ তাই। আচ্ছা শোনো, তোমার আজকে এনে আনার কারণ জানো আজকে তোমার একটা জিনিস খাবো, ঠিক আছে?
কি? কি খাওয়াবা?
ওটা খাইলেই বুঝতে পারবা, যেটা খাইলে না সারাদিন মনে হইতেছে আকাশে উঠতেছি আমি, একটা আলাদা ফিলিংস লাগে, বুঝছো? খাওয়া
কি এটা খেলে কি হয়?
এটা খেলে কইলাম না আকাশ থেকে উঠতেছি এরকম মনে হবে। এটা খাইলে খুব ভালো, ঠিক আছে? ভিতরে একটা আলাদা একটা আনন্দ লাগে। এন্ড তুমি খাও, খাইলে একটু ভালো লাগবে।
দাও আমি খাবো।
বঞ্জি গল আমি মুড়া বেড়া দেখি আমার পছন্দ করস না, এর লিগা এই যে যে দুইটা কবুতরের বাচ্চা লয়া টিকটক আইছি, টিকটক বুঝছস তোরা লাইক দিবার লাগিয়া, তোরা খালি কস আমি মুড়া বেড়া, আমি খালা বুড়া বেড়া, আমি কেরে টিকটক আইছি, এইসব ফাঁকি লয়ে লয়ে টিকটক করি। এখন যদি কস যে উল্টা পাল্টা কথা তাহলে কিন্তু তোরা রাইডি একবার বাইরে দৌড়াই দিমু, টিকটক থেকে বাইর করে দিমু একবারে। কি কও?
ঠিকই তো, ঠিক কথা, অবশ্যই লাইক দিবে, লাইক কমেন্টসে ভরপুর হবে।
লাইক দিবনি? আর যদি আর যদি মনে করো যে আমার এই কাহিনী দীক্ষা যদি কেউ জ্বলে তাহলে আগুনটা কি করবা, জ্বালাই দিবা নি?
অবশ্যই জ্বলবে
আগুন, এমন এমন করবে
আগুন জ্বালাই দিব বঞ্জিরা বন্ধুতেরা,
তাতেই মানুষ জ্বলবে।
এই তোমাকে লাইক দিলে কি আঙ্গুল ব্যথা করে?
হুম, ব্যবসাটা করো, কারণ এত টাকার মাল তাদেরকে নিয়ে কোনো ভরসা পাই না। তোমার আমি যেভাবে বলি সেভাবে কাজটা করবা, আপাতত আমার সাথে থাকে এগুলি তো বুঝতেছো, বুঝতেছো না?
ঠিক আছে?
সব কিছু বুঝতে যাইবা। হ্যাঁ, চিন্তা করতেছি এবার বিভিন্ন ধরনের লুক না দিয়া ব্যবসা করায়া দোস্ত শর্টটা আবার দেবো। একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, আচ্ছা গেছি।
হ্যাঁ অত না, পিছিয়ে লাগতো না, চলবো।
রোল।
স্মাইল
স্মাইলটা নিয়ে আন না আপনাকে শুটিং।
যাই।
অ্যাকশন।
এই এই তুই আপন করছিস না, তুই আমার ধরে দিলি লাস্ট মুহূর্তে।
আপন পর কিসের আপন পর? তুই আমার বহুত নির্যাতন করছিস, জ্বালাইছিস, তোর অত্যাচার সহ্য করতে না পেরে এছাড়া আমার কোনো উপায় ছিল না।
হ্যালো, কদিন তো আমি গেল, কদিন তো মাইতাম না থেকে এসে তোর
এই থানায় চল, থানায় চল।
তোর আমি আইতাম না, কদিন লাগবে আমার তোর আমি তোর আমি
আরে
বলেন, আমরা তো সিঙ্গারা বেচা খাই।
তুমি সিঙ্গারা বেচা খাও না, মাদক ব্যবসা করো না। হ্যাঁ তাই। আর একটু কাছে আসো, কাছে আসো। হ্যাঁ ভাই, এম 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 লোক ভাই, কি কিছু করার নাই, এরা খালি লড়ে, মেয়েরা খালি লড়ে। আর একটু কাছে আসো আপা। হুম
আসতেছে, আপনি কি করেন, আপনার নাম জিগালেন, আমার নাম এই সেই, ঠিক আছে না কিছু না।
নটাঙ্কি নটা
যাবো বাইরে একটু লাস্ট বার যাও তো।
ফোন দিয়ে পাঠিয়ে
যাও, রোল
রোল ক্যামেরা অ্যাকশন।
এই ফোন আছে, কথা
আসেন নাকি ভাই, আসেন। এই কে কে
কে কে কে
আমি কে?
আমার এখানে কি?
আমার পাখি জানি।
পাখি দেখতেছি,
পাখিটা আমার তো।
তো আমি তো বলি নাই আমার।
কই থেকে আইছো?
আমি যেখান থেকেই আসছি। তোমার কি অবস্থা?
হ্যাঁ ভালো।
হুম, ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
মোমো হাইসো। ঠিক আছে, ভালো থাকেন, রাখি ভাই, চলে যান।
আপু এখানে আছে তো কথা থেকে। ঠিক আছে, হ্যাঁ কিছু না, ভালো থাকেন।
আমি ভালো থাকবেন বলবো।
হ্যান্ডশেক করতে যাবেন? আচ্ছা, হ্যান্ডশেক করবেন না, ওকে চলে যাবেন। ও তো গ্রামের ক্যাবলা যাবে তো, যাবো।